কোনো দিন বাবাকে ভালোবাসি বলিনি। আসলে বাবাকে কখনো ভালোবাসি বলতে হয় না। বাবা হচ্ছে বটবৃক্ষের মতো, সব কিছু সয়ে নেয়, দুঃখগুলো আলগোছে বুকে করে রাখে। বাবা হচ্ছে ভরসার প্রতীক, কখনো বজ্রের মতো কঠিন, আবার তুলোর মতো নরম। বাবা থাকলেই পৃথিবী সুন্দর। যার বাবা নেই তারাই শুধু বোঝে বাবা না থাকার যন্ত্রণা। মাঝে মাঝে খুব ইচ্ছে করে, খুব ইচ্ছে করে বাবাকে বলি, বাবা তোমাকে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আজ বাবা নেই। সেই না পাওয়াটা আজ চিরতরে না পাওয়াই রয়ে গেল। কখনো বাবাকে বুকে জড়িয়ে ধরে বলতে পারলাম না, বাবা আমি তোমাকে ভালোবাসি। তো আজ খুব ইচ্ছে করলো বাবাকে নিয়ে আমি কিছু বলি। খুব ছোটবেলায় বাবাকে হারিয়েছি, তাই আজ ইচ্ছে হলো যে বাবাকে আমি কিভাবে পেতাম। আজ বাবার আত্মা হয়তো শুনছে যে আমি বাবাকে খুব মিস করছি। বাবা যেখানেই থাকুক, বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক। সামনেই বাবার মৃত্যুবার্ষিকী, তাই মনে হলো বাবাকে নিয়ে এটা আমি বলি।